জীবনে আর যাই করো, সম্মানের সাথে বেঁচে থেকে নিজের শখগুলো কিনে ফেলার ক্ষমতাটা অন্তত অর্জন করো। এমন একটা পর্যায়ে নিজেকে নিয়ে যাও যেখানে তোমার জীবন নামক ঘুড়ির লাটাই তোমার হাতেই থাকবে এবং তোমার জানা থাকবে সুতোর পর্যাপ্ততা, যাতে লাটাই থেকে আলাদা হওয়ার ভয় যেন না পেতে হয়। জীবনে এমন একটা পর্যায়ে তোমাকে যেতে হবে যেখানে তুমি নিজের মূল্যটা নিজেই দিতে জানবে, আরও জানবে কোনটা ভালো হয়ে আলো হবে তোমার জন্য আর কোনটা অন্ধকারের কালো। জানো তো, তুমি যদি নিজেকে ভালো না বাসো তবে কেউ তোমাকে ভালোবাসা তো দূর, সম্মান পর্যন্ত দেবে না। তাই নিজের চলার পথটা চিনে নাও, নিজেকে ভালোবেসে নাও প্রাণ ভরে। দেখো একদিন তোমার সব হবে। সেদিন তুমি যা চোখে ভালো লাগে কিংবা বছর কয়েক আগে কিনবো বলেও কিনতে পারোনি, তার সবগুলো তোমার দখলে থাকবে। তখন আর তোমার প্রাইস ট্যাগে হাত বুলিয়ে খালি হাতে ফিরে আসতে হবে না, হাত বোলালে সাথে করে নিয়েই ফিরতে পারবে। মাকে কিনে দিতে পারবে তার পছন্দের জারুল রঙের শাড়ি এবং হালকা রঙের হালকা কাজের জামা। বাবার জন্য কিনে ফেলবে পছন্দের ফতুয়াগুলো, সাথে সাদা পাঞ্জাবি। বোনটার কোনো আবদারই অপূর্ণ রাখতে হবে না সেদিন। ভাইকেও দিয়ে দিতে পারবে যা সে চায়। ফ্যামিলি ট্রিপে ঘুরে আসতে পারবে সমুদ্র কিংবা মেঘের রাজ্যে। কেউ কাঁপা কাঁপা হাত তোমার দিকে বাড়িয়ে দিলে তার হাতে পার্সের সবচেয়ে ছোট নোটটা না খুঁজে বড় নোটটাই সেদিন বের করে দিয়ে দিতে পারবে অনায়াসে। হুম, আর যাই করো, নিজের পায়ে দাঁড়াতে শেখো, স্বপ্নগুলো পূরণ করতে জানো। নয়তো বেঁচে থাকবে ঠিকই, কিন্তু তার নিজের শখগুলোকে মেরে ফেলে। জানো তো, শখ যখন মরে যায় তখন মানুষটাও ভেতর থেকে মরে যায়। পাঠে চৈতালী সেন। পাঠটি ইন্টারনেট থেকে সংগৃহীত।